গেট দিয়ে নামা সম্ভব না, বাচ্চা চাইলে ছাদ থেকে লাফ দিয়ে পলাইতে হইব। প্যারাশুটটা কই?
স্যার প্যারাশুট তো একটাই আছে, আর আমরা মানুষ দুইজন।
দূর মাউগারপু, তুই মর। প্যারাশুট নিয়ে আমি গেলাম, নিজে বাঁচতে পাবেন না।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
স্যার, ও স্যার।
তুই কোনো কথাই কইস না মাউগারপু, যতই রিকোয়েস্ট করস তোর এই প্যারাশুটের ব্যাগ আমি দিব না। তুই নেই মর।
रुको जरा।
আরে স্যার, আমি তো কইতাছিলাম প্যারাশুট তো ইনেই থুয়ে গেছেন, আর আপনি আমার পোলার স্কুল ব্যাগ নিয়ে গেছেন। স্যার।
बहुत तेज हो रहा है।
আমারে বাঁচাইলো কে?
স্যার, আপনার হসপিটালে আমি নিছি এবং কি আপনার হসপিটালের সমস্ত বিল আমি দিছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তুই আমার এত বড় উপকার করছস, এর লেগে আমি তোর নানিরে ধন্যবাদ দিতে চাই।
কে স্যার? নানি রে কে?
কারণ তোর নানির লেগেই তোর মা এই দুনিয়াতে আইছে, আর তোর মার লেগে তুই, তাই এই ধন্যবাদটা তোর নানিই প্রাপ্য।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
আমার এসি, টিভি, ফ্রিজ এগুলা কই?
স্যার, এগুলা বেচে তো আপনার চিকিৎসা করাইছি।
তুই না কইলি আমার হসপিটালের সব বিল তুই নিজে দিছস?
হ্যাঁ স্যার, এই সব কিছু বেইছে হসপিটালের বিল আমি আমার নিজের আড্ডা দিছি।